আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ও মহব্বত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। আপনি তো দুটো বালিশ দিয়েছেন, তার মানে দুটো বালিশ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন মেয়েকে এটাই নাকি যে মা দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাঁধলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। দেখেছেন নবীর উম্মত, নবীর উম্মত না আপনি? খালি নবী নবী করে চিৎকার করলে নবীর উম্মত হওয়া যায় না। নবীর হাদিসটাকে প্র্যাকটিক্যাল করার নাম হলো নবীর উম্মত, ঠিক না বেঠিক? মুখে নবী নবী করছেন আর কাজে আপনার নবীর কোনো কিচ্ছু নেই, আপনি নবীর উম্মত অরিজিনাল নন, এটা মনে রাখবেন। চলুন এবার আসছি, মেয়েকে বিয়ের দিনে কি করেছেন? নবীজি বলেছেন তিনটে কাজ তাড়াতাড়ি করতে। কটা কাজ? তিনটে। আপনাদের বলে যাচ্ছি বাপ, তিনটে কাজ তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না। এক নাম্বার হলো কি, নামাজের ওয়াক্ত হয়ে গেলে ওয়াক্তের ভিতরে তাড়াতাড়ি আপনারা নামাজটা পড়ে নেবেন, নবীজি বলেছেন, আমার কথা নয়, রাসূলুল্লাহর হাদিস, সহিহ হাদিস। দুই নাম্বার নবীজি বলেছেন, দু নাম্বার নবীজি বললেন, মাইয়েত হয়ে গেলে, কেউ যদি মারা যায়, মাইয়েত হয়ে গেলে তাড়াতাড়ি তাকে দেরি না করে দাফন করে দেবে। বুঝতে পারছেন ভাষা আমার বাবা? দাফন করে দেবে। তিন নাম্বার নবীজি বললেন, সন্তান যদি বালেগা হয়ে যায়, নাবালেগ থেকে সাবালেগ হয়, ছেলে হোক মেয়ে হোক, তাড়াতাড়ি তাকে বিয়ের ব্যবস্থা করবে, দেরি করবে না। কারণ তাকে সঠিক সময় যদি বিবাহ না দাও, আর ওই ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, সমস্ত পাপ তোমার, তুমি বাম্মা তোমার ঘাড়ে পড়বে। ও হাই সাহেব, ছেলের বয়স 32, এখনো তো বেদাউনি, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ছো না, আর তোমার ছেলে সাপুরজি একটা ঘর ভাড়া করে রেখে দিয়েছে একটা মেয়েকে নিয়ে, ভাবিকে নিয়ে। রাগ করছো বাবা? আমি সব এইসব ঘাঁটা লোক গো বাপ, সব দেখেছি তো চোখের সামনে, তাই বাস্তব তাই বললাম বাবা। খবরদার নয়, খবরদার নয়, পিতামাতা হওয়া যে কত কঠিন জিনিস। কবর চলেন গেলে দেখা হবে কিয়ামতের মাঠে। চলো এবার আসছি, আপনি বিয়ের দিনে কি করলেন? আল্লাহ নবী বলেছেন ওই বিয়েটা উত্তম যে বিয়েতে খরচা কম। সুবহানাল্লাহ বলেন। আর আপনারা কি করেন? বিয়েতে বেশি খরচা করতে পারলে আপনার সম্মান পাবে এই আশাই করেন, হয়তো আল্লাহর দরবারে কবুল, বাড়ি থেকে ভাববেন। চলুন, আর এ মুসলমানের বাচ্চা কি করে জানেন? কি করে? একটা বিয়েতে 5 লাখ টাকা খরচা করলো, আর যে ইমাম সাহেব বে পড়ালো তার দিচ্ছে 500 টাকা। কেন? লজ্জা করে না? ভুল বে পড়িয়ে দেবে, বিপদে পড়ে যাবে।
কেন তার কম পয়সা দেন কেন? হ্যাঁ, এ মুসলমানের বাচ্চা 1,20,000 টাকা দামের গরু জবাই দিচ্ছে, গরু নিয়ে কুরবানির সময় জবাই করছে। আপনাদের এখানে গরু চলে না মোষ চলে বাবা? গরু। আমার ওখানে মোষ চলে, তা আমি মোষ দিই, বেশিরভাগ মোষ চলে। তো যাই হোক, তো আপনারা কি করেন? 1,20,000 টাকা দামের গরু কিনেছেন, গরু কিনেছেন, গরু জবাই করছে কে? ইমাম সাহেব জবাই করবে। 1,20,000 টাকার গরু জবাই করছে, তার দিচ্ছে 150 টাকা। লজ্জা করে না? তোর গরুর দাম 1,20,000 টাকা, আর তার জবাই করার জন্য 150 টাকা দিচ্ছিস, 200 টাকা দিচ্ছিস। বাড়ি থেকে ভাববেন। আর একটা কথা বলে যাচ্ছি, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। বাস্তব কথা বলে গেলাম, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বাড়ি থেকে ভাববেন। স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? আর কথা নেই এদের মুখে। স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? ছজন। ছজনের সংসার চলতে গেলে এখন যা বাজারের দাম, টাকা পয়সা, জিনিসপত্রের ওষুধ পালার যা দাম, হ্যাঁ, একটা মানুষ সংসার চালাতে গেলে, এই ছজনের সংসার চলতে গেলে এক মাসে কত টাকা লাগতে পারে বলুন? কমসে কম আপনার ঘরে বলুন, কমসে কম কত টাকা লাগতে পারে বলুন? 8 থেকে 10,000 টাকা। 10,000 টাকা তো লাগবেই তার কমসে কম, ঠিক না? আরো যদি বুড়ো বাপটা সুগার হয় আর বুড়ি মাটার যদি স্ট্রোকের রুগী থাকে, হয়ে গেল বাস্তব। এই মুসলমানের বাচ্চা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, তাহলে ইমাম সাহেবের সংসার 3,000 টাকায় চালাও কোন লজ্জায়? আল্লাহর গজব পড়ে যায় না তোদের উপরে, তাই কপাল ভালো। এখনো ভূমিকম্পে ঢুকে যাসনি, তাই কপাল ভালো তোদের। বাবা, আমার এই কথাগুলো শুনতে খারাপ লাগছে, বুক ফাটা কান্না আজকের প্রকাশ করতে বাধ্য হচ্ছে। শুধু এখানে নয় বাপ, সারা পশ্চিম বাংলায় দেখবেন, যেখানেই যাই বাস্তবটাই তুলে ধরি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না বাপ, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধরুন শুক্রবারে জুম্মার দিনে আপনাদেরই গ্রামে চণ্ডীর হাতে গ্রামের একজন 25 বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মাল কি মাল কি মাল? বাংলা মাল, ইংলিশ মালের কথা বলিনি বাপ। ইংলিশ মাল কেনা নাকি বডি বাড়ে, whisky, Kingfisher, McDonald, black wine, Red Mill, block, ব্রাইন, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছে, লাউঠালা বুড়ো লোক জানে না বেচারা, মনে করেছে ওই ইংরেজি নামগুলো বলছে, মনে হয় অন্য কিছু নতুন কিছু, যাই পারে হোক। তো চলুন, বাংলা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, আপনারা তাকে কি করবেন? ভাই বলুন না তাড়াতাড়ি, সময় নেই, বলুন বলুন বলুন। বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে আদা রসুন বেটে দেবেন। আচ্ছা, ছেলেটির অপরাধ বলুন বলুন। মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। সত্যি সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা 6টার সময় জান্নাতের জানালা ভেঙে সব পালিয়ে এসছে। এই মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। চাচা আমার হুক মেরে কারেন্ট নিয়ে পাখা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাখা চালিয়ে তাহাজ্জুদ। এ মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম। জমির আল চুরি বোঝেন? হ্যাঁ বাবা বোঝেন জমির আল চুরি? হ্যাঁ বাবা বোঝেন? আরে আল্লাহর নবীর হাদিস, আমি বলিনি, সহি হাদিস। আল্লাহর নবী বলছেন ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয় ওদের প্রতি আল্লাহর গজব। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে। ও রাগ করো না বাবা, বাস্তব কথা বলছে, একদম বাস্তব কথা। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আর একটু আগিয়ে যাচ্ছি। মদখোরকে বের করে দিলে, এ মুসলমান, মদখোরকে মসজিদ থেকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, মদখোরকে বের করে দিলে আর সুদ করে সেক্রেটারি বানিয়ে দিলে। ও মুসলমানের বাচ্চা, আল্লাহর গজব কেন পড়বে না? অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রেখো, সুদ পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ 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 হ্যাঁ। মনে রেখো বাপ, সুদ খাওয়া কেমন হারাম জানেন? সুদের সর্বনিম্ন হারাম, 70টা পাপের শেষ পাপ হলো কি জানেন? সুদ খাওয়া সর্বনিম্ন পাপ হলো মায়ের সাথে জেনা করা। মায়ের সাথে জেনা করা বাবা কেউ করে না। মায়ের সাথে জেনা করা যেমন পাপ কাজ, তার থেকে নিকৃষ্ট হলো সুদ খাওয়া। এবার খাবেন ইচ্ছা করে, যান, যা পারেন করবেন।
রাসূলুল্লাহর হাদিসটা বলে গেলাম, বাপ অনুরোধ করে বলে যাচ্ছি, যদি মানুষের চামড়া গায়ে থাকে আগামী কাল থেকে ওই কারবারটা বন্ধ। এই মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেরা, এরা এত বড় বদমাশ, কি করে জানেন? এই মেয়েরা, তোমার স্বামী যদি ফোনে অন্য মেয়ের সঙ্গে কথা বলে তুমি সহ্য করতে পারো না। হ্যাঁ, আমি থাকতে আমার স্বামী অন্য মেয়ের সঙ্গে কথা বলবে, এটা তোমার সহ্য হয় না। আর স্বামী হারাম ইনকাম করে আনলে তুমি গেল কোন লজ্জা? কিছু বুঝতে পারলেন না আমার কথা? মানে স্বামীর হারাম কাজটা তুমি পছন্দ করো না, হারাম ইনকামটা খেতে পারো। মা বোনেরা, কবরে শুতে হবে মা। চলো, নবীজি এবার কি করলেন? মেয়েকে বিয়ে দিলেন, ফাতেমাকে শ্বশুর বাড়ি পাঠালেন, আর আপনি আপনার মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন বিয়ের দিনে। বিয়ের দিনে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাবার পর করলেন কি আপনারা?